চিরদিন পাশে থেকো সুখে দুঃখে জড়িয়ে অভিমান।
আজকের এই ভিডিওতে আমরা দেখব বাংলা গানের দুই জাদুকর, একদিকে রোমান্টিক রাজা ইমরান আর অন্যদিকে রয়েছে রক স্টার বালাম।
তোমার রূপ কথাতে আমি হব রাজকুমার। তোমার
আপনি রেডি তো আজকের এই যুদ্ধের বিচারক হতে? I hope you are ready. So let's dive into this video.
তোমাকে জানিয়ে দিলাম ও প্রিয় তোমার।
প্রথমে রয়েছে বালাম। বালাম হলো বাংলাদেশের একজন সুনামধন্য এবং সুপ্রতিষ্ঠিত গায়ক। দুই হাজার সাত এবং আট সালের দিকে বালামের ফ্যান ফলোয়ার ছিল অনেক বেশি। তার মানে এখন কি কম? না বন্ধুরা, এখনো রয়েছে বালামের অনেক ফ্যান ফলোয়ার।
যত কথা রাখা ছিল এই বুকে জমা, তোমাকে জানিয়ে দিলাম।
আর অন্যদিকে ইমরান মাহমুদ বাংলাদেশের অনেক জনপ্রিয় একজন গায়ক, তারও রয়েছে অনেক নাম খ্যাত গান।
আমার দুনিয়াটা তুমি নিয়ে নাও, শুধু একবার ভালোবাসিব।
দীর্ঘ বিরতির পর এবার বালাম আগুন হয়ে ফিরে এসেছেন তার দর্শকের কাছে। তাই তো বালামের প্রথম গানটি হয়ে যায় একশো মিলিয়ন প্লাস ভিউ।
চিরদিন পাশে থেকো সুখে দুঃখে জড়িয়ে।
এরপরে রয়েছে বালামের মায়া মায়া লাগে আরেকটি জনপ্রিয় গান।
মায়া মায়া লাগে, মায়া মায়া জাগে।
এছাড়াও রয়েছে বালামের দর্শক কাঁপানো আর দর্শককে আকর্ষণ করার মতো আরেকটি গান রাজকুমার।
তোমার রূপ কথাতে আমি হব রাজকুমার। তোমার
এই গানটি মূলত শাকিব খানের রাজকুমার সিনেমায় পরিবেশন করা হয়েছিল।
জুড়ে গেছো তুমি সকল চাওয়াতে। ডানা
এবার চলুন দেখে আসি বালামের আজকের দিনে বালাম হওয়ার পিছনের একটি গান, যে গানটি শুনে আপনি কিছু বুঝতে পারবেন, কারণ আপনার পিছনের স্মৃতিগুলো রিয়েলাইজ করবে আপনি হয়তো এই লোকটাকে চিনেন। বাই the way, বালামের কোন গানগুলো আপনার কাছে ভালো লেগেছে কমেন্ট বেলোতে জানাতে ভুলবেন না।
হয়নি বলা কোনো কথা, শুধু
এবার চলুন দেখে আসি ইমরান মাহমুদের কিছু অসাধারণ গান। প্রথমেই থাকছে তোর মন খারাপের দেশে।
তোর মন খারাপের দেশে যাব প্রেমের খেয়ায় ভেসে।
বালামের মতো ইমরান মাহমুদেরও রিসেন্ট একটি গান ভাইরাল হয়েছে, যে গানটির নাম হলো কন্যা।
কন্যা কন্যা কন্যা, রে, বলবো মনের কথা
ইমরান এর আরেকটি মাইন্ড ব্লোয়িং গান হলো সারা রাত ভোর।
সারা রাত ভোর চোখের ভেতর,
এই গানটি মূলত শাকিব খানের একটি সিনেমায় পরিচালিত হওয়ায় দুই হাজার চোদ্দ সালে গানটিতে প্রায় সত্তর মিলিয়ন ভিউ আসে।
মনে জাগে প্রেম প্রেম কল্পনা, আমি তোমার হতে চাই। এটা
ইমরান এর ক্যারিয়ারের সর্বপ্রথম ভাইরাল হওয়া গান হলো এটি।
মেঘের খামে আজ তোমার নামে উড়ো চিঠি পাঠিয়ে দিলাম।
এরপর থেকে তাকে আর পিছন ফিরে দেখতে হয়নি, কারণ তিনি ইতিমধ্যে বাংলাদেশের মানুষের জনপ্রিয় একজন সিঙ্গার।
সত্যি বলো না কেউ কি প্রেমহীনা কখনো বাঁচে, বলতে যে মনে হয়
যাই হোক, আজকের এই ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটা সাবস্ক্রাইব আর কমেন্ট করতে ভুলবেন না। দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে। Good bye.
জ্বলছে হৃদয় উড়ছে সময় তুই।